আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাসেমী ফুডের পক্ষ থেকে আমি হাফেজ মুফতি আবু সালেহ তহা। আপনি শারীরিক দুর্বলতায় ভুগছেন, তাহলে চিয়া সিড খান সরিষা ফুলের মধু দিয়ে। আপনি একজন হাড় ক্ষয়জনিত রোগী, তাহলে আপনি সাজনা পাতার গুঁড়া খান সরিষা ফুলের মধু দিয়ে। আপনার শরীরে প্রচুর পরিমাণে টক্সিন, তাহলে হিমালয় পিঙ্ক সল্ট খান সরিষা ফুলের মধু দিয়ে। আপনার রাতে ঘুম হচ্ছে না, তাহলে খাঁটি গরুর দুধ খান সরিষা ফুলের মধু দিয়ে। আপনার শ্রদ্ধেয় বৃদ্ধ পিতামাতা ডায়াবেটিসে আক্রান্ত, তাহলে চিনির পরিবর্তে সরিষা ফুলের মধু খাওয়ান। মধুতে কোনো ক্ষতি নেই, কেননা আল্লাহর রসুল বলেছেন মধু হচ্ছে সমস্ত রোগের শেফা। আপনার স্নেহের সন্তান খাবার খেতে চাচ্ছে না, তাহলে চিনির পরিবর্তে মধু খাওয়ান। মধুতে তার শরীরে শক্তি বৃদ্ধি পাবে এবং মুখে রুচি আনবে। এই খাবারগুলো যদি আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা রাখা যায় আপনার শরীর সুস্থ থাকবে, রাতে ভালো ঘুম হবে, শরীরের শক্তি বৃদ্ধি পাবে, মাথা ঠান্ডা থাকবে। আপনি আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন এবং শারীরিক জীবনে, সামাজিক জীবনে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।